আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। আজকে ভোরবেলা উঠেই দেখছি বৃষ্টি। তেতুলকে স্কুলে নিয়ে যেতে পারিনি, এখনও বৃষ্টি হচ্ছে, আল্লাহর রহমত। আসলে এত গরম পড়ছিল, বৃষ্টি হয় খুবই ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা হয়েছে। আর আজকে শোভাও স্কুলে যেতে পারি নাই, বাচ্চারা সবাই ঘুমাচ্ছে, আমি উঠছি, আম্মা উঠছে, শোভা উঠছে, নাস্তা বানাবো। আসলে এত দেরি হয়ে গেছে, সারাকে খাওয়ায় ঘুমাই গেছি। আবার আমি সকাল 5টায় উঠছিলাম, উঠে মনে করলাম একটু আবার শুয়েই থাকি, এত তাড়াতাড়ি তো কেউ উঠবে না।
সপ্তাহে কয়বার দিতে বলছো? একবার।
এই যে সকালে নাস্তা খাচ্ছে সব, চা বিস্কিট পাউরুটি। এই যে দুইজনে এখানে বসছে, আর এটা আজকে স্কুলে যায় নাই।
বৃষ্টি হচ্ছে তাই যায় না।
বৃষ্টি হয়নি, বৃষ্টি তো সকালবেলা এত জোরে হচ্ছিল 6:30টার সময় আমি যখন উঠছি। বাবুর জন্য দুধ গরম করলাম ওদের চুলায়, লাল চা, সকাল সকালে লাল চা খাওয়া ভালো। কেউ কান্না করছে? আমার ভয় লাগে খালি বাবু কান্না করছে না। আজকে রেসিপি বানাবে, দেখি কি রেসিপি বানায়।
ভাত লাগবে।
চুলের রেসিপি বানাবো।
চুলের রেসিপি? না না না, চুলের কোনো কিছু রেসিপি না, চুলের খাবার, চুলের প্যাক বানাবে।
খাওয়ার। খাওয়ার আমি খাবো।
খাবে?
কি খাবে? বানানা খাই।
আজকে শোভা রান্না করুক। এবার গেছে।
না, আমি রান্না করতে পারি না তো।
আজকে জুবা রান্না করছে, আমি ভিডিও করো।
কি রান্না করবো এটাই তো ভাবতেছি। আব্বু তো কলা আর কচু কিনে এসছে, আবার তো ইলিশ মাছ খাইতে মন চাচ্ছে না,
আমারও ইলিশ মাছ দেখতে মন চাচ্ছে না,
কিন্তু ইলিশ মাছের তরকারিটা খাইতে ভাল লাগে।
কচু দিয়ে কলা দিয়ে রান্না কর, জুবা রান্না করো।
হুম।
চিংড়ি মাছ করে।
সকালের নাস্তার জন্য ভর্তা করতেছে, করলা ভর্তা হবে, আলু ভর্তা, এটা ওল ভর্তা সরিষা দিয়ে, পেঁপে ভর্তা, কলা ভর্তা। আজকে আব্বু সবজি কিনে নিয়ে আসছে কালকে, সবজি ভর্তা হচ্ছে।
সবজি একটা জিনিস কিনতে বললে অতিরিক্ত কেনে,
অতিরিক্ত মানে কেনার শেষ নাই।
বাজার আর পাশে 5 মিনিট লাগে বাজারে যাইতে, মানে তরি তরকারি অত কিনলে নষ্ট হয় না।
হুম হুম। ছাদে আসছিলাম দেখতে যে গাছগুলো কেমন আছে, আর বৃষ্টি হলেও অনেক গরম।
প্রচণ্ড গরম। ভর্তা করা শেষ, এখানে সব রকম ভর্তা দেখে এখন ভাত খেতে মন চাচ্ছে, ভাত খাবো। আমি আম্মা জোবা খাচ্ছে, যাবো নাস্তা করছে। সব ভর্তা এখনো শোভা সিদরাতুল ছাড়া খাবে।
এটা কলা ভর্তা, এটা ওল ভর্তা, এটা পেঁপে ভর্তা, তুমি খালে করলা ভর্তা।
কলা ভর্তা টেস্ট আছে তো, দাঁড়ান পানি দিই।
পানি দাও। হুম। কলা ভর্তা মানে আমি খাইনি, কত খাবো এত ভর্তা।
না, করলা ভর্তা আমি খাই না, আমি ভাতের সাথে আলু ভর্তা দিয়ে খেলে ভালো লাগবে না, তাই না?
হুম, দুপুরবেলা গরম গরম ভাতের সঙ্গে খাইলে ভালোই লাগবে কালকে।
ওই ভাজিটা চুলায় দিয়ে দিই। তো দুপুরে রান্না শুরু করছি। এখানে পুঁইয়ের শাক সিদ্ধ দিচ্ছি, ভাজি করব, আর ভাত চুলায় দিয়ে দিচ্ছি। এখানে ইলিশ মাছ ভিজাই দিচ্ছি, ইলিশ মাছ কলা আর কচু দিয়ে রান্না হবে। এই যে আজকে ইলিশ মাছ রান্না করতে চেয়েছিলাম না, কিন্তু আব্বুর পছন্দের খাবার কলা আর কচু ইলিশ মাছ, তাই রান্না করছি। এখানে আমি কচু আর কলা কাটবো। কলাটার ভিতরে আমি দেব, এই পানির ভিতরে এখন দেবো হলুদের গুঁড়া, কষটা এড়ে যাবে। কলাটা কেটে পানির ভিতর ভিজাই রাখবো। কলা কাটলে হাত কালার নষ্ট হয়ে যায় হাতের। এই যে এইভাবে করে কলা কেটে পানির ভিতরে রেখে দেবো, হলুদের পানির ভিতরে, তাহলে কলার কষটা এড়ে যাবে। এভাবে করে সবগুলা কলা কেটে নেব। তো কাজ করতে করতে দেখলাম আম্মা সবকিছু গুছিয়ে নিয়েছে। আজকে মিতাপু মা চক্ষু ডাক্তারের কাছে গেছে, চোখের ডাক্তারের কাছে। আর এখানে আমাদের আজকে বারান্দায় আসছে একটু, অনেক ঠান্ডা বাতাস। আল্লাহ, আমার এই গাছটা মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে, এটা আমার পছন্দের গাছ। এই যে শুধু এপ্রিল মাসে এই ফুলটা ধরে, এই গাছের পাতা, এই যে দেখাই, তখন পাতা ছিল না, ফুল আসছিল। আর পাশের বাসায় মুরগি ডাকছে। এই যে ইলিশ মাছ কেটে ধুয়ে এনেছি, ভালো করে পরিষ্কার করে লবণ মাখিয়ে রাখছি। এখন হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে মেখে রাখবো।
আর পুঁই শাকটা সিদ্ধ হয়ে গেছে, তেলে দিয়ে দিচ্ছি। আজকে আমার তেল খাওয়ালা এদিকে আসতেছে না। হ্যাঁ, তোল দেন, তোল আম্মু তোল। আমার পুঁইয়ের শাক ভাজি হয়ে গেছে, এই যে সবুজ সবুজ কালার হয়েছে, খুবই সুন্দর। এখন তরকারি চুলায় দিব। কচুটা ভেজে নিচ্ছি আগে, একটু লাল লাল করে ভেজে নেব। তো কচুটা ভেজে সব রকম মশলা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বাটা, এখানে আদা রসুন বাটা বাদে হলুদ, লবণ, মরিচ, জিরা, ধনিয়ার গুঁড়া দিয়ে এখন আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব অল্প অল্প পানি দিয়ে। একটু কষানোর পরে কচুটা দিয়ে এই কলাটা দিয়ে দেবো। কলা যেহেতু পাতলা, সিদ্ধ হতে দেরি লাগবে না, এই জন্য। আম্মা মিষ্টি বানাচ্ছে, এটা
এক কাপ আটা বা ময়দা যাই হোক দিতে হবে।
আর দিয়ে না, পরে দেন।
ও
এটা ঘি, আর এটা হচ্ছে দুধ, আর এটা হচ্ছে খাইসুডা। খাইসুডা না?
তাহলে আর এই যে এক কাপ পরিমাণ আটা ঢালছে এখানে।
আচ্ছা, সব কিছু দিয়ে আম্মা একটু শুকনা মিশাই নিচ্ছে। তারপরে যে এক বাটি পানি নিয়ে আসছি, ছিটকে নেবে। একটু কচুটা কষায় নিয়ে এই যে দিয়ে দিচ্ছি কলা। কলাটা এখন কলার সঙ্গে কচুটা একটু কষিয়ে নিব, নেওয়ার পরে ঝোলের পানি দিয়ে দেব। আর এই তরকারি আমাদের বাসার সবাই পছন্দ করে কম বেশি। আমার হচ্ছে আটা আর হচ্ছে দুধ, পরিমাণ এক বাটি দুধ দেখিয়ে দিয়েছি তো কি কি মাখানো হয়ে গেছে, এই যে ঢেকে রাখবে।
হ্যাঁ হয়েছে, এটা ঢেকে
করলা চচ্চড়ি করছি, তার জন্য কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ কাটলে আমার ভয় লাগে খুব, যে মনে হয় আমার হাতটা জ্বলে গেল। করলা চচ্চড়ি তো ঝোল দিয়ে মাছের কাটাকুটি দিয়ে দিচ্ছি। আর এখানে আছে মাছ,
এটা ফেলতে মানা করলো না।
মাছ রান্না হয়ে গেছে, নামায় রাখছি। এদিকে করলা চচ্চড়িও হয়ে যাচ্ছে। আর আম্মা এই যে মিষ্টি বানাবে, মিষ্টির জন্য 1 কাপ চিনি দিচ্ছে আর 2 কাপ পানি দিবে। এই যে মিষ্টিগুলা বানানো শেষ, এখন আম্মা ভাজিয়ে নিচ্ছে।
দরকার নাই,
আর ওই চুলায় হচ্ছে শিরা বানানো হচ্ছে। দেখি আজকে কেমন মিষ্টি হয়, পারফেক্ট মিষ্টি হবে মনে হয় আম্মার হাতে।
দেখা যাক।
তো সুন্দর করে ভেজে নিচ্ছে আম্মা। এটা কালো জাম হবে,
কালো জাম।
কালো জাম।
দেখো মা এখন কথা বলতেছে, আমরা কথাই তুলতেছি, কণ্ঠ ভালো লাগে তার জন্য।
না না, ওই মেয়েটা অনেক ভালো মনের, বুঝছো, যে লেখছে সেই মেয়েটা অনেক ভালো মনের, সেজন্য আমার মানে মিষ্টি ভাষী বলছে আমাকে।
হ্যাঁ,
অনেক অনেক ধন্যবাদ, আর হলো তার জন্য অনেক দোয়া রইল।
এই যে ভেজে এনেছে আম্মা মিষ্টিগুলা, আর সেন্ট বেরাইস খুবই সুন্দর। এই যে আম্মা কালো জামগুলা ভেজে নিচ্ছে, আর এখানে শিরা হচ্ছে। মিষ্টিটা আজকে দেখা যাক কেমন হয়। করলা চচ্চড়ি হয়ে গেছে, আর এদিকে আম্মার মিষ্টি বানানোটাও হয়ে গেছে। দেখাই, এই দেখেন কত সুন্দর হয়েছে মিষ্টিটা। আমরা সবাই দুপুরের খাবার খাচ্ছি। এখন কয়টায়? 4:30, 5টা বাজতে যাচ্ছে।
4:30।
আসলে কি ছোটবেলা হয়, আমাদের সময় নাই।
4:30 বাজে। প্রতিদিনই কাজ হলো একই রকমের। পুঁই শাক ভাজি আমার প্রিয় জিনিস,
করলা চচ্চড়ি। আর আমি সকালে ভর্তাগুলো শেষ করতেছি। কেমন লাগছে ভাজি?
ভাজি তো সেই হয়েছে।
আসো সবাই, আসো বসো।
নাও খাও, কি রে, খাও খাও।
আমার প্রিয় জিনিস আর স্বাদের জিনিস।
হ্যাঁ,
করলা ইয়ে দিয়ে, ইলিশ মাছ দিয়ে
একটু আলু দিতা
দিছি।
দিছিলাম।
হ্যাঁ, একটা আলু আছে তো।
পুঁই শাক। হ্যাঁ,
না, পুঁই শাক আলু দেইনি, ভুলে গেছি। মিষ্টি বানানো শেষ, দেখেন মিষ্টির চেহারা সেই।
না, সেই হয়েছে আজকে মিষ্টি, দেখো।
হ্যাঁ,
স্বাদও হয়েছে, আমি খাইলাম একটু
রসে টুপু টুপু
রসে টুপু টুপু। না, রসটা কম হয়েছে, একটু কম হয়েছে, কিন্তু দেখো দেখছো ভিতরে কত সুন্দর নরম।
আপনি চিপে চিপে দেখা দেন,
আমি একটা খাইছি ভিডিও না করেই।
আমরাও খাইছি একটা করে, খাওয়া হয়েছে, সুন্দর, কিন্তু রস একদম
সবাই একটা করে খাওয়া হয়েছে।
সুন্দর হয়েছে।
টুপু টুপু হয়ে গেছে। মানে
আব্বু মিষ্টি খাচ্ছে, কেমন হয়েছে আব্বু?
মাখি দেখবো কি হয়।
খুব ভালো হয়েছে।
ওই যে
বাজার ফেল, বাজার ফেল।
খুব ভালো হয়েছে। বাজার ফেল।
হ্যাঁ,
দাদু মিষ্টি খাচ্ছে, দেখছো সারা?
হ্যাঁ, না কুচাইনি এখনো।
দাও।
কেমন হয়েছে সিদ্ধান্ত? সেই। এই যে আমার মেয়ে মিষ্টি খায়, কেমন হয়েছে বাবা?
অনেক মজা হয়েছে।
অনেক মজা।
হ্যাঁ সত্যি, মানে হালকা মিষ্টি, বাইরে তো অনেক মিষ্টি হয়, এরকম ভালো লাগে না খাইতে।
হ্যাঁ, অনেক মিষ্টি স্বাদ।
না, যথেষ্ট মিষ্টি হয়েছে তোমার।
ঠিকই আছে, বাইরে কিন্তু এর থেকে বেশি মিষ্টি হয়।
আল্লাহ, সারা তো যা, সারা খাওয়াটা তো দেখাবো কিভাবে, ওর জামা গায়ে নাই, নাহলে তো
কড়া মিষ্টি হয়।
কিছু হবে না, ছোট গরম আছে, কিছু হয় না।
দেখাইতাম।
কিছু হবে না।
কেমন হয়েছে আব্বা? হ্যাঁ সারা, সারা কেমন হয়েছে?
মানে মিষ্টির একটা যে মিষ্টি যে একটা ফ্লেভার, মানে আমরা দোকানে পাই না, সেটা বাসায় পাই না, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, এইটা
কেমন হয়েছে বাবা?
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার আম্মুর পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।
টাট বলো, বিদায় দাও শোভা। তোমার কথা শুনে যুব ছাত্রী আসতেছে।
ছাত্রী ছাত্রী।
না ছাত্র, দাঁড়াও দেখাচ্ছে।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন।
হ্যাঁ
আল্লাহ হাফেজ, টাটা।
ঠিক হবে। যে পড়াচ্ছে, এই যে ছাত্রী দেখাও। আমি ছাত্রী বলছি ভুলে।
ছাত্রী বলে
আচ্ছা, আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ। আমার মেয়েটা এখন পড়াশোনা করছে। আর একটা দেখেন আমার পায়ে ধরছে, কি জন্য দেখেন, দেখেন কি জন্য পায়ে ধরছে। হ্যাঁ, কিসের জন্য বলো?
অনেক অনেক দিনই তাই।
আচ্ছা পরে শুনবো। আল্লাহ হাফেজ।